So hello friend, welcome back to my YouTube channel SS music Paschim Medinipur version 2.0। তো ফ্রেন্ড, আজকে এক বন্ধুর রিকমেন্ডে আমরা ভিডিও করতে চলেছি। তো কিছু কিছু জিনিস থাকে যেগুলো আমরা সবই জানি, কিন্তু জানা সত্ত্বেও আমরা ভুল করে থাকি। ছোট ছোট জিনিস যেগুলো আমাদের নজরে পড়ে না। তো তার মধ্যে একটা জিনিস যে আমাদের বন্ধুটা কমেন্ট করেছিল যে আমাদের mixer machine, pressure machine, horn ডিব্বা এগুলোকে আমরা একসাথে কিভাবে সিরিজ করব, এবং যখন আমাদের সাংস্কৃতিক প্রোগ্রামগুলো হয়, যেমন ধরুন মিউজিক্যাল চেয়ার, বল পাসিং, যে মিউজিক চলে প্লাস আমাদের মাইক্রোফোনেরও প্রয়োজন হয়, তো এইভাবে কিভাবে আমরা একসাথে পাঞ্চ করব, তো সে ফ্রেন্ড আমাকে এটা জানতে চেয়েছিল। তো তার উদ্দেশ্যে আজকে ভিডিওটা অবশ্যই আপনাদের যদি কোনো ধরনের কোনো জিজ্ঞাসা থাকে কোনো ব্যাপারে, আপনারা নিঃসন্দেহে কমেন্ট করবেন, কারণ সব জিনিস সবারই জানা থাকে না, আমারও অনেক জিনিস জানা নেই, আপনাদের কাছ থেকে আমি কমেন্ট পড়ে শিখি অবশ্যই। তো যে বন্ধুর উদ্দেশ্যে আমি ভিডিও বানাচ্ছি, তো তার উদ্দেশ্যে বলছি, তো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখে নেবেন। তো ফ্রেন্ড চলুন ভিডিওটি দেরি না করে স্টার্ট করা যাক। তো ফ্রেন্ড দেখুন, আপনাদের বোঝার উদ্দেশ্যে যাতে আপনারা বুঝতে পারেন, আমার কাছে এই মুহূর্তে মিক্সারটা নেই, মানে মিক্সচার। তো বাকি আমাদের কাছে এখানে দেখুন প্রেসার মেশিন রয়েছে, হর্ন ডিব্বা রয়েছে, একটা কাটিং বক্স নিয়েছি আমি বোঝার জন্য, আর এখানে একটা সিরিজ বক্স মানে ডিস্ট্রিবিউটর বক্স যেটা, এই চারটা জিনিস নিয়েছি। তো দুরকম সিস্টেমে আমি বুঝাবো, তো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, স্কিপ করবেন না কেউ। তো চলুন দেখাচ্ছি আপনাদেরকে, আমি খাতায় এঁকে দেখাচ্ছি। আজকে আমাদের কাছে মার্কার নেই, বোর্ডে আমি দেখাতে পারছি না, তার জন্য আমি খাতায় এঁকে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, আপনারা বুঝে নেবেন। আমাদের সিরিজ করার জন্য ফার্স্ট যেটা প্রয়োজন, যদি কেউ মিক্সচার দিয়ে বাজায়, প্রথম কথা ইনপুট কোথা থেকে পাচ্ছে আমার জানার দরকার নেই। মিক্সচার দিয়ে যদি কেউ বাজায়, মানে বাংলা বক্সের ক্ষেত্রে আমি বলছি, সেটার একটা সেটিং আমি বলে দিচ্ছি। আর যদি কেউ আরসিএফ বাজায় তার সেটিং একটা আমি বলে দিচ্ছি। তো এখানে আমার খাতায় ফোকাস করুন। ফার্স্ট আমাদের এখানে রয়েছে একটা মিক্সার, ঠিক আছে, এখানে আমাদের রয়েছে ফার্স্ট একটা মিক্সার। এবারে এখানে ইকুয়ালাইজারও আপনি পাঞ্চ করতে পারেন, তো ইকুয়ালাইজারটা পাঞ্চ করেই আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন আমাদের মিক্সারের এখানে আমাদের ইনপুট হয়, এটা একটা চ্যানেল, এক নম্বর চ্যানেলে ইনপুট দিলাম, এখান থেকে আমাদের দুটো আউটপুট বেরিয়ে যায়। এখানে আমাদের দুটো আউটপুটে দুটো ভলিউম থাকে, একটা হচ্ছে এল, একটা আর আউটপুট। তো এখান থেকে আমি ফার্স্ট ইনপুট দিলাম, আপনি মনে করুন মোবাইল থেকে দিয়েছেন, তো এখান থেকে আমাদের বেরোচ্ছে আউটপুট কটা, দুটো। এখানে আমাদের থাকছে এর সাথে একটা হর্ন ডিব্বা, এটা একটা হর্ন ডিব্বা, ঠিক আছে, এটা হর্ন ডিব্বা। আর একটা থাকছে আমাদের বক্সের প্রেসার, ঠিক আছে, এটা বক্সের প্রেসার। তো এখানে আমাদেরকে দুটোতে ইনপুট ফেলতে হবে। তো ইনপুট ফেলার জন্য দেখুন আমি একটা এল চ্যানেল থেকে আউটপুট নিয়ে বক্সের প্রেসারে দিলাম এবং আর চ্যানেল থেকে আউটপুট নিয়ে হর্নের বক্সটায় আমরা দিলাম। তাহলে আমাদের দুটো আউটপুট বেরিয়ে এসে দুটো বক্সে ঢুকে গেল, সোজা হিসাব। এবার আমার এখানে এল চ্যানেলের ভলিউম খুললে আমাদের বক্স বাজবে, আর চ্যানেলের ভলিউম খুললে হর্ন বাজবে। এখানে যে ভলিউমগুলো থাকে আমাদের বক্স এবং হর্ন ডিব্বাতে, সেগুলো আমরা কিন্তু প্রয়োজনে যার যতটা বেসের প্রয়োজন বক্সের ততটা বেস দিয়ে আমরা ফিক্সড করে ভলিউমগুলোকে রেখে দেবো। এখান থেকে আর কোনো হাত দেওয়ার দরকার নেই। আর হর্নেরতেও তাই, মাস্টার মিড টোন যতটা প্রয়োজন হাত দিয়ে আমরা রেখে দেবো, এখানে আমাদের হাত দেওয়ার আর প্রয়োজন নেই। এখানে ভলিউম খুলবো, চলতে থাকবে, সোজা হিসাব। এইবার দেখুন এখান থেকে আপনার স্টার্ট হচ্ছে যেটা মেন জিনিস, যদি বাংলা বক্স হয়, কারো ইকুয়ালাইজার না থাকে, ঠিক আছে, ইকুয়ালাইজার যদি না থাকে তাহলে এখান থেকে আপনাদের চলে যাচ্ছে ডিস্ট্রিবিউটারকে। ডিস্ট্রিবিউটারটা কি, যেখান থেকে আমাদের একটা ইনপুট আসে এবং 8টা 10টা 16টা আউটপুট বেরিয়ে যায়, সোজা হিসাব। এটা হচ্ছে আমাদের ডিস্ট্রিবিউটার। তাহলে আমাদের এখানে 1 নম্বর চ্যানেল, 2 নম্বর চ্যানেল, দুটো চ্যানেল পাচ্ছি আমরা। দুটো চ্যানেলের মধ্যে এখানে হচ্ছে আমাদের ইন। তো এখানে আমাদের দেখুন এই ডিস্ট্রিবিউটারের হচ্ছে দেখবেন দুটো ইনপুট থাকে, চ্যানেল 1-এর ইনপুট, চ্যানেল 2 এর আউটপুট, আর এগুলো সব আউটপুট। তাহলে আমাদের চ্যানেল 1 যেটা যেখানে লিখেছি, চ্যানেল 2 এখানে লিখেছি, বক্সের যে আউটপুটটা বেরিয়ে যাবে সেটা মনে করুন আমরা চ্যানেল 1-এ ইন করলাম বক্সের প্রেসার থেকে। আচ্ছা, এবার হর্নের যেটা আউটপুট বেরিয়ে যাচ্ছে সেটা আমরা চ্যানেল 2-তে ইনপুট করলাম। বোঝা গেল এখান অব্দি? প্রথমে মিক্সচার থেকে আসলো ডিব্বা দুটোতে, দুটো আউটপুট নিয়েছে এল আর, একটা হর্ন ডিব্বাকে গেছে, একটা বক্স। বক্স ডিব্বার একটা আউটপুট আমি ডিস্ট্রিবিউটারে ফেলেছি, হর্ন ডিব্বার একটা আউটপুট ডিস্ট্রিবিউটারে ফেলেছি। এবার মনে করুন আপনার এখান থেকে বক্সের মেশিন সিরিজ হয়ে যাচ্ছে, হর্নের মেশিন এবং র্যাকের মেশিন সিরিজ হয়ে যাচ্ছে। তাহলে আমাদের মনে করুন হর্ন ডিব্বাতে মিউজিক আছে, এখানে মিউজিক আছে, তো এখানে দেখবেন মিউজিক যদি থাকে, একটা সুইচ থাকে, সুইচটা উপর দিকে করলে আমাদের মিক্সার থেকে বাজছে এবং নিচের দিকে নামিয়ে দিলে মিউজিক বাজছে। এটা তো থাকে সবাই জানা।
কাটিং সুইচ যেটা আর কি, মানে উপর দিকে তুললে এর ভিতরে যে মিউজিক থাকছে সেটা বাজছে না, সেটা মিক্সার থেকে ইনপুট নিয়ে বাজছে। আর নিচের দিকে নামিয়ে দিলে এর ভিতরে যে মিউজিক আমরা করে দিই সে মিউজিক বাজছে। তো আমাদের যখন কম্পিটিশন হয় তখন আমাদের মিউজিকটা প্রয়োজন হয়, ঠিক আছে। মিক্সার থেকে তো গান বাজছিল, কিন্তু আমাদের মিউজিক প্রয়োজন কম্পিটিশনের সময়, তখন সেট আপ করে এই সুইচটাকে আমরা নামিয়ে দেবো, তার ভিতরে মিউজিক রেডি থাকে, মিউজিক বাজতে থাকে। তাহলে আমাদের মিক্সার থেকে যে গানটা বেরিয়ে আসছিল সেটা বক্স যেমন বাজছিল বাজছে, এখানে অবধি বোঝা গেল। এবার আপনারা মনে করুন যদি সাংস্কৃতিক অনুষ্ঠানের ক্ষেত্রে হয়, যখন আমাদের কিছু মিউজিক চালাতে হয়, পাঞ্চ তো সেম থাকবে যেভাবে আমরা কানেকশন করেছি, তাহলে মিউজিক বাজানোর সময় আমাদের এখানে মাইক্রোফোন প্রয়োজন হয়, মিউজিক প্রয়োজন হয়। তাহলে একটা মিক্সারে আমরা কটা সেকশন পাই? মিনিমাম 6টা থাকে আমাদের ইনপুট, কমন ব্যাপার। তাহলে 1 নম্বর চ্যানেলে যদি আমি গান বাজাই, 2 নম্বর চ্যানেলে মাইক্রোফোন থাকছে, তাহলে এখান থেকে আমাদের 1 নম্বর চ্যানেল, এগুলো তো সবাই জানে নিশ্চয়ই। তো আমাদের এখানে আমাদের 1 নম্বর চ্যানেলে মোবাইল থেকে, হ্যাঁ মোবাইল থেকে ইনপুটটা আসছে, আর 2 নম্বর চ্যানেলে মাইক্রোফোন। আমার যখন যেটা আমার ভলিউম, মাইক্রোফোনে ভলিউম দেওয়াই রইলো, মাইক্রোফোনে তো সুইচ অফ করে দেয়, আর এখানে আমাদের মোবাইল ইনপুটটা আসছে, যেখান থেকে আমরা গানটা প্লে করব যখন সাংস্কৃতিক অনুষ্ঠানে গান চালাতে হয়, এই সিস্টেম। এবার এখান থেকে আমাদের যদি ইকুয়ালাইজার পাঞ্চ করি তাহলে কি করে করব? দেখুন আমাদের এটা ইকুয়ালাইজার, ইকুয়ালাইজার আমি সিঙ্গেল ব্যান্ড মনে করছি, আমাদের সিঙ্গেল ব্যান্ড, ঠিক আছে। এটা আমাদের একটা 32 ব্যান্ডের ইকুয়ালাইজার হয়ে গেল। তো ইকুয়ালাইজারে আমরা কি পাই? একটা ইনপুট চ্যানেল 1-এর একটা আউটপুট, চ্যানেল 2 একটা ইনপুট, চ্যানেল 2 একটা আউটপুট। এটা চ্যানেল 1, এটা চ্যানেল 2। তাহলে আমাদের এখান অবধি মানে মিক্সার থেকে হর্ন ডিব্বা বক্স ডিব্বা যে সিরিজ হলো, এখান অবধি যেরকম সেটিং আছে এরকমই থাকবে। এখান থেকে যদি আমাদের মনে করুন, যদি আমাদের এটা হচ্ছে আমাদের একটা টপের মেশিন আর বেস, যদি বেস থাকে না হলে নয়, যদি টপের মেশিন হয় এটা, এটা বেসের মেশিন, তাহলে দুটো মেশিন পাচ্ছি আমরা, একটাতে টপ বাজছে, একটাতে বেস বাজছে। যদি বেস না থাকে বেসটাকে ভুলে যাবেন, খালি টপটা শুনলেই হবে। তাহলে আমাদের যদি টপ বেস থাকে তাহলে আমাদের বক্স আউটপুট থাকে দুটো, এখান থেকে আমরা দুটো আউটপুট নেব। এই ডিস্ট্রিবিউটারকে চলে গেল ডাইরেক্ট আউটপুট, সেখানকে ডিস্ট্রিবিউটারকে না গিয়ে এখান থেকে আপনার আসবে ফার্স্ট ইকুয়ালাইজারকে, চ্যানেল 1-এ একটা ইনপুট হবে, বক্স ডিব্বা থেকে চ্যানেল 1-এ একটা ইনপুট আসলো, আর বক্স ডিব্বা থেকে একটা চ্যানেল 2 এ ইনপুট আসবে, দুটো ইনপুট আসবে। তাহলে চ্যানেল 1-এ আমি মনে করুন বেস বাজাবো, বেস যদি বাজাই যার যেমন মনে হবে ফেদারটাকে সেরকম করে দেবেন। সাধারণত সবাই এইটা করছে এখন লো পাস, আর টোনটাকে হালকা দিয়ে রাখে, মিডটাকে বন্ধ করে দেয় এখান থেকে। আর মিড যদি বাজে, মানে যদি 415 615 JBL বাজান, তাহলে কি করবেন, বক্সের প্রেসার থেকে আউটপুট আসলো, ওখানে আপনি লো পাস করবেন, হালকা মিড দিবেন, হালকা টোন দিবেন, এখান থেকে আউটপুট নেবেন, আউটপুট নিয়ে আপনার টপের মেশিনে দিয়ে দেবেন। মানে আপনি টপের মেশিনে ডাইরেক্ট দেওয়ার দরকার নেই, ডিস্ট্রিবিউটারে ফেলবেন, ডিস্ট্রিবিউটার থেকে আপনার টপের মেশিনে দিয়ে দেবেন। আর যদি বেস বাজান তাহলে এখান থেকে ডিস্ট্রিবিউটার হয়ে আপনার বেসের মেশিনকে চলে গেল। এটা হয়ে গেল ইকুয়ালাইজারের কাজ। আর ইকুয়ালাইজারে যদি কেউ মনে করে যে আমি র্যাক বাজাবো, অনেকেই বাজায়, তাহলে আপনার হর্ন সবসময় কিন্তু হর্ন ডিব্বা থেকে ডাইরেক্ট ডিস্ট্রিবিউটার করে আপনি বাজাবেন, কিন্তু র্যাক ইকুয়ালাইজার দিয়ে বাজানোটাই ভালো, সাউন্ড কোয়ালিটিটা ক্লিয়ার হয়। তাহলে যদি ইকুয়ালাইজারে আপনি এক সাইড টুইটার এক সাইড র্যাক, মানে ইউনিট, যেগুলো র্যাকের মধ্যে ইউনিট থাকে বাজাতে চান, তাহলে আপনি মনে করুন আপনার যদি ইকুয়ালাইজার থাকে, আপনি টোনটা নেবেন, এই সাইডে যদি আপনি টুইটার বাজান 750 আর 450, তাহলে আপনার বেস আর মিডটাকে আপনি মিডটা হালকা নিতে পারেন, বেসটাকে বন্ধ করে দেবেন। তাহলে হর্ন ডিব্বা থেকে আমার আগে ডাইরেক্ট চলে যাবে ইকুয়ালাইজারকে, চ্যানেল 1-এ ইনপুট ঢুকে যাবে, এখান থেকে আপনার টুইটারের মেশিনকে চলে যাবে। আর আরেকটা আপনি ওই হর্নের আউটপুট থাকে 4-5টা করে করা থাকে, বা দুটো দুটো মনে করুন দুটোই আউটপুট আছে, তাহলে এখান থেকে আরেকটা আউটপুট চলে যাবে আপনার এখানে আরেক সাইড, এই সাইডটায় আমার চঙও বাজাতে পারেন আপনি এবং ইউনিটও বাজাতে পারেন যেটা র্যাকের মধ্যে লাগানো আছে, দিয়ে আপনার হর্নের মেশিন বা টুইটারের মেশিনকে আপনি দিয়ে দেবেন। এইটা হচ্ছে সেটিং। যদি না বুঝতে পারেন ভিডিওটিকে দুবার তিনবার ধরে দেখুন, বুঝতে পারবেন, এর বাইরে আর কিছু নয়। আচ্ছা, এইটা হয়ে গেছে একটা সিস্টেম। আর একটা সিস্টেম করা যায়। ফার্স্ট আমরা কি করেছিলাম এই সেটিংটাই ফার্স্টে আমরা মিক্সচারটাকে রেখেছিলাম। আরেকটা করা যায়, দেখুন আপনাদেরকে দেখাই, এটাকে বলা হয় কাটিং বক্স। এটা হচ্ছে কাটিং বক্স। তো এখানে দুটো ভলিউম আছে দেখতে পাচ্ছেন, DVD 1, DVD 2। উপর দিকে দিলে মিক্সচার, নিচের দিকে অফ, উপর দিকে দিলে মোবাইল, নিচের দিকে দিলে অফ, তিনটা সুইচ রয়েছে। তাহলে এটা দিয়েও কিন্তু সেটিং করা যাবে। এটা দিয়ে কেমন সেটিং হবে দেখুন, এটাকে বলা হয় কাটিং বক্স। তো দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আরেকটা সেটিং। আমাদের যত ধরনের ইনপুট থাকে, মোবাইল এক নম্বর হচ্ছে আমাদের মোবাইল ইনপুট, 2 নম্বর হচ্ছে আমাদের ডিভিডি ইনপুট, 1 নম্বর মোবাইল ইনপুট, 2 নম্বর ডিভিডি ইনপুট, 3 নম্বর মিক্সার মানে মিক্সার ইনপুট। তিনটা ইনপুট আমাদের প্রয়োজন হয়। আর ডিভিডি কেউ একটা ব্যবহার করে, কেউ দুটো ব্যবহার করে। তাহলে আপনি মনে করুন আপনি ডিভিডি ব্যবহার করছেন দুটো, মোবাইল ব্যবহার করছেন একটা, আর মিক্সার ব্যবহার করছেন একটা। এই তো ব্যাপার নাকি? এবার এই প্রত্যেকটার ইনপুট প্রথমে আসবে আমাদের এই বক্সটাতে, এই বক্সটাতে আসবে। দুধারে দুটো ভলিউম, মাঝখানে তিনটা সুইচ রয়েছে। এটা আপনার উপরের দিকে ডিভিডি 1, নিচের দিকে দিলে ডিভিডি 2। আচ্ছা, এটা আপনার নিচের দিকে অফ, মানে তখন ডিভিডি 1 2টা কাজ করছে। উপর দিকে দিয়ে দিলে আপনার মিক্সচার থেকে ইনপুট আসবে যেটা, সেটা কাজ করবে। 3 নম্বর আপনার থাকছে মোবাইল ইনপুট। তো দেখুন আমি বলি যে কাটিং বক্সে ডাইরেক্ট মোবাইল ইনপুট না দিয়ে মিক্সচারে দিলেই বেস্ট, মিক্সচার থেকে গেনটা ভালো পাওয়া যায়। এবার আপনাদের ব্যাপার, সেটা আপনারা করে নেবেন। আর দুধারে দুটো যে ভলিউম থাকছে, এটা দেখুন লেখা রয়েছে এ কন্ট্রোল বি কন্ট্রোল। তাহলে এ আউটপুট আমাদেরকে পিছনটা দেখায়, দেখুন এগুলো সব ইনপুট, 1 2 3 4, এই চারটা ইনপুট আর এই দুটো আউটপুট। তো দেখুন এখানে ডিভিডি 1 মানে এই দুটো ডিভিডি থেকে আমাদের এল আর আউটপুট বের হয়, তার জন্য এখানে দুটো আউটপুট দিতে হবে, এল আর। ডিভিডি 2 থেকেও সেম জিনিস, একটা দুটো ইনপুট দিলে হয়েছে। এখানে দেখুন মিক্সার ইনপুট, তাহলে মিক্সার থেকে আমাদের এল আর আউটপুট আসছে, দুটো আউটপুট ফেললাম। মোবাইল ইনপুট যদি দেই, মোবাইল থেকে আমাদেরকে ডবল কর্ড ব্যবহার করতে হবে, এল আর কর্ড। আচ্ছা, এখানে বোঝা গেল ইনপুটগুলো দেখিয়ে দিলাম, এগুলো এই দুটো আউটপুট, এই দুটো আউটপুট এই ভলিউমটা মানে এ কন্ট্রোল বি কন্ট্রোলের আউটপুট এই দুটো। তাহলে এখান থেকে আমাদের এবার কাজ শুরু হবে। কি শুরু হচ্ছে? কাটিং বক্স আমাদের ফার্স্ট ইনপুট কাজটা করলো। কাটিং বক্স থেকে এবার আমাদের চলে গেল এ কন্ট্রোল থেকে আমরা আউটপুট করে দেবো, বি কন্ট্রোল থেকে আমরা আউটপুট করে দিচ্ছি। তাহলে এখান থেকে আমাদের এ কন্ট্রোল থেকে আউটপুট যাচ্ছে, মনে করুন box prasar, বক্স ডিব্বা, আর বি কন্ট্রোল থেকে আউটপুট যাচ্ছে আমাদের হর্নের ডিব্বাতে। এখানে অবধি বোঝা গেল। তো এখানে আমাদের হর্ন এবং বক্স ডিব্বাতে ইনপুট আমরা পেয়ে গেছি। এবার আমাদের চলে যাচ্ছে ইকোলাইজারকে।
ইকুয়ালাইজারের ইনপুট থাকছে দুটো, আউটপুট দুটো। তো এখানে আমাদের বক্স ডিব্বা থেকে ইনপুট আমরা নিয়ে নেব ইকুয়ালাইজারে চ্যানেল 1-এ। হর্ন ডিব্বা থেকে ইনপুট আমরা নিয়ে নেব ইকুয়ালাইজার চ্যানেল 2-তে। এবার এখান থেকে আমাদের আউটপুট বেরিয়ে যাচ্ছে ডিস্ট্রিবিউটারকে, এটা ডিস্ট্রিবিউটার। চ্যানেল 1 থেকে আমরা বক্স আউটপুট নেব, ডিস্ট্রিবিউটার 1-এ ফেললাম। চ্যানেল 2 থেকে আউটপুট নেব, ডিস্ট্রিবিউটার 2 এ ফেললাম। চ্যানেল 2-তে আপনার ইকুয়ালাইজারের আপনি র্যাক, চং, টুইটার এবং বেস যা খুশি বাজাতে পারেন, যেমন পাঞ্চ করবেন তেমন বাজবে, আর তেমন আপনাকে সেই ডিব্বা থেকে নিতে হবে। হর্ন ডিব্বা থেকে নিয়েছে মানে হর্ন বাজবে, স্বাভাবিক ব্যাপার। তাহলে এখান থেকে আমাদের ডিস্ট্রিবিউটার হয়ে যাচ্ছে। এবার আপনার যদি কথা থাকে এই সেটিংয়ে যে আমরা কিভাবে আমরা প্রোগ্রাম চালাবো, তো প্রোগ্রাম অবশ্যই চালানো যাচ্ছে, মিক্সচার ইনপুট আছে। তাহলে আমরা এখানে ডিভিডি মিক্সারটাকে যদি আমরা অন করে দিই, তখন আমাদের ডিভিডি আর কাজ করছে না, মিক্সচার চলছে। তাহলে মিক্সচার থেকে যে ইনপুট আসছে, মিক্সচারে আমরা সমস্ত মাইক্রোফোন ফেলতে পারবো, যত আমাদের ইনস্ট্রুমেন্ট থাকে, যেমন আপনাদের যে কোনো ইনস্ট্রুমেন্ট যে প্রোগ্রামে থাকে, সেখান থেকে ইনপুট যে আমাদের ইকুয়ালাইজার সরি মিক্সারে আসছে, সেই মিক্সারকে আসলো, সেখানে আমরা কন্ট্রোল করলাম, সেখান থেকে আউটপুট দিয়ে আমাদের কাটিং বক্সে পাঠিয়ে দিলাম। কাটিং বক্স থেকে আমাদের প্রেসার হর্ন ডিব্বায় চলে গেল, ওখান থেকে পাঞ্চ হয়ে গেল। এবং মিক্সারে আপনারা মাইক্রোফোন ফেলবেন, আর যদি মাইক্রোফোন ডাইরেক্ট মনে হয় যে এখানে ফেলবেন, ফেলবেন, কোনো অসুবিধা নেই, অতটা গেন হবে না, কাজ করবে। তো এই হচ্ছে সেটিং, দুটো সেটিং দেখিয়ে দিলাম। একটা এটা কিন্তু আরসিএফ এর সেটিং, আর ফার্স্ট যেটা দেখিয়েছিলাম এটা বাংলা বক্সের সেটিং। এই দুটো সেটিং জানা থাকলেই হয়ে যাবে। তো বোঝা না গেলে অবশ্যই আরেকবার কমেন্ট করবেন, আমি বলে দেবো, বা আমাকে ফোন করে নেবেন। সব থেকে ভালো আমার নাম্বার দেওয়া আছে ইউটিউব চ্যানেলে, খুঁজে নেবেন। আর ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তাই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। ফ্রেন্ড, আজকের মতো এখানেই শেষ করলাম।